নমস্কার বন্ধুরা, অজানা সব কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি যে কোন চার রূপে ভগবান ভক্তের বাড়িতে আসে এবং ভক্তকে দর্শন দিয়ে কৃপা করে এবং ভক্তের দুঃখ দুর্দশা দূর করে এবং সাথে তিনি ভক্তের পরীক্ষাও নেয়। এই কথা শাস্ত্রে উল্লেখিত আছে যে ভগবান বারবার নানারূপে নানাভাবে ভক্তের পরীক্ষা নেয় এবং ভক্ত যদি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয় তাহলে সেই ভক্তকে তিনি অপার সুখ শান্তি প্রদান করে এবং ভক্তের জীবন পরিবর্তন হয়ে যায়। তবে যদি ভক্ত এই পরীক্ষায় ব্যর্থ হয় তবে তার জীবনে দুঃখ দুর্দশা লেগেই থাকে এবং কিছুতেই সেই দুঃখ দুর্দশা দূর হয় না। তাই এই চারজন যদি আপনার বাড়িতে আসে তাহলে কখনো ভুলেও তাদেরকে বাড়ি থেকে ফেরাবেন না। হতে পারে যে স্বয়ং ভগবান এই রূপ ধারণ করে আপনার বাড়িতে এসেছেন আপনার পরীক্ষা নিতে, আর এই পরীক্ষায় ব্যর্থ হওয়ার অর্থ হল আপনার জীবনে দুঃখ, কষ্ট, দুর্দশা ঘিরে ফেলা। তাই খুব সাবধান যদি এই চারজনকে নিজের বাড়িতে আসতে দেখেন। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক যে কোন চার রূপে ভগবান স্বজন ভক্তের বাড়িতে আসে ভক্তকে পরীক্ষা করতে। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয় এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক। প্রথম হল, যদি আপনার বাড়িতে বা আপনার কাছে দানের জন্য কখনো হিজড়া আসে তাহলে এদের নিজের সাধ্য মতো দান দেবেন, কারণ হিজড়াদের করা আশীর্বাদ সর্বদা আপনার মঙ্গল করে। স্বয়ং ভগবান এদেরকে বর দিয়েছিলেন এবং এটাও সাথে বলেছিলেন যে যারা এদের সাথে ভালো ব্যবহার করবে এবং এদের সাহায্য করবে তারা স্বয়ং ভগবানের আশীর্বাদ লাভ করবে এবং তার জীবনের সকল সমস্যা ভগবান দূর করবে। অনেকেরই এরকম স্বভাব আছে যারা হিজড়া দেখলে বাড়ি থেকে বের করে দেয় বা কোনো রকম দান করে না। যদি আপনি এরকম করে থাকেন তাহলে সাবধান হয়ে যান, কারণ স্বয়ং ভগবান এই রূপে আপনাকে পরীক্ষা করতে পারে, আর যদি আপনি এই পরীক্ষায় ব্যর্থ হন তাহলে আপনার জীবনে দুঃখের অন্ত থাকবে না। যদি বেশি কিছু না পারেন তাহলে অন্তত নিজের সাধ্যমতো যা পারবেন তাই দেবেন, কিন্তু কখনোই খালি হাতে ফেরাবেন না। দ্বিতীয় হল, যদি আপনার বাড়িতে কোনো দুস্থ লোক, অসুস্থ লোক, খোড়া বা কোনো লোক সাহায্যের জন্য আসে তাহলে কখনোই তাদের নিরাশ করবেন না। বন্ধুরা, আমাদের অনেকের মনেই একটা চিন্তা আসে যে এখন সব ভিক্ষুকেরা ফেক, এদেরকে কোনো কিছু দেওয়া উচিত নয়। এটা সত্যি যে এরকম অনেক ভণ্ড ভিক্ষুক ঘুরে বেড়ায়, কিন্তু তার মানে এই নয় যে প্রত্যেকটা ভিক্ষুকই ভণ্ড।
এরকম বহু মানুষ সত্যিকারের আছে যারা প্রকৃতপক্ষে দুস্থ, অসুস্থ এবং তাদের প্রকৃতপক্ষে সাহায্যের খুবই প্রয়োজন। তাই বাড়িতে কখনো দুস্থ লোক আসলে বা খোঁড়া লোক আসলে তাদেরকে খালি হাতে ফেরাবেন না এবং ভগবানের নাম নিয়ে কিছু না কিছু অবশ্যই দান করবেন, এতে আপনার মঙ্গল হবে। তৃতীয় হল, যদি কোনো বৃদ্ধ লোক আপনার কাছে কিছু সাহায্য চাইতে আসে তাহলে কখনো খালি হাতে ফেরাবেন না। বন্ধুরা, বৃদ্ধ লোকেদের ভুলেও বাড়ি থেকে খালি হাতে ফেরাবেন না বা রাস্তায় কখনো কোনো বৃদ্ধ লোককে ভিক্ষা করতে দেখলে তাকে অবশ্যই কিছু দান করুন, কারণ এনারা খুব কষ্টে ভিক্ষা করে দিন কাটাচ্ছে। পারলে একটু বেশি করে ভিক্ষা দিন যাতে 2-3 দিন আর কিছু না করেই খেতে পারে, আর কোনো কষ্ট করতে না হয়। এরকম বহু কাহিনী দেখা গেছে যেখানে ভগবান স্বয়ং ভিক্ষুক রূপ নিয়ে বাড়িতে এসেছেন ভক্তের পরীক্ষা নিতে, এবং খালি হাতে ভক্ত যদি ভগবানকে ফিরিয়ে দেয় তাহলে সেই ভক্তের জীবনেও অন্ধকারে ভরে যায়। তাই বাড়িতে কখনো ভিক্ষুক এলে অন্তত নিজের সাধ্যমতো যা পারবে সেটা দান করুন, এতে আপনার মঙ্গল হবে। চতুর্থ হল, যদি আপনার বাড়িতে কোনো পশু পাখি আসে তাহলে আপনি অবশ্যই কিছু না কিছু দান করবেন। পশু পাখি হল এমন জীব যাদেরকে আপনি যদি ভালোবেসে কিছু খাওয়ান তাহলে তারা আপনাকে প্রচণ্ড পরিমাণে আশীর্বাদ করে এবং এই আশীর্বাদের ফলে আপনার জীবনে কোনো সংকট লেখা থাকলে সেটা দূর হয়ে যায় এবং ভগবানের অশেষ কৃপা লাভ করা যায়। পশু পাখির সেবা মানে হচ্ছে স্বয়ং ভগবানের সেবা করা। ভগবান শ্রীকৃষ্ণ নিজেও পশু পাখি খুব ভালোবাসতেন। আপনি কি যদি ভগবান শিবকেও দেখেন তাহলে তিনিও দেখবেন যে পশু পাখি খুব ভালোবাসে, এই কারণে তাকে পশুপতিও বলা হয়। তাই বাড়িতে কখনো কোনো পশু পাখি এলে তাদেরকে খালি মুখে ফিরিয়ে দেবেন না, বাড়িতে যা খাবার আছে সেটাই তাদেরকে খেতে দিন, এতে আপনার অনেক অশুভ প্রভাব কেটে যাবে। তো বন্ধুরা, এই চারজন যদি বাড়িতে আসে তাহলে বুঝবেন স্বয়ং ঈশ্বর আপনার বাড়িতে এসেছেন আপনাকে আশীর্বাদ দিয়ে আপনার জীবনের দুঃখ কষ্টকে হরণ করতে এবং আপনার জীবনে সুখশান্তি এনে দিতে। তাই অবশ্যই এই চারজনকে বাড়ি থেকে খালি হাতে দূর করবেন না। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, একা একা পথ চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, কঠিন বাস্তবতা শেখায়। সবচাইতে বড় শিক্ষা হচ্ছে চেনা মানুষগুলোর আড়ালে অচেনা মানুষগুলোকে ভালো করে চিনতে শেখায়। যাদের রাগ বেশি সে নীরবে অনেক ভালোবাসতে জানে, যে নীরবে ভালোবাসতে জানে তার ভালোবাসায় গভীরতা বেশি, তার কষ্ট অনেক বেশি।
যদি সে তোমার জন্য নিজেকে পরিবর্তন না করে, তাহলে ধরে নিও তুমি সেই মানুষটা নও যার সাথে সে থাকতে চায়। পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব নয়। সৃষ্টিকর্তার উপরে ভরসা রাখ, তোমার ইচ্ছা পূরণ এমনই যথেষ্ট হবে। কাউকে ঠকানোর আগে ভেবে নিও যে নিজে ঠকলে কেমন লাগবে। জীবনের হাল খাতায় তোমাকেও তো একদিন হিসাব বুঝে নিতে হবে। প্রকৃতির দেনা পাওনা যে বড় কঠোর। কাউকে অবহেলা করার আগে মেপে নিও ঠিক কতটুকু অবহেলা করবে। কাউকে কষ্ট দেওয়ার আগে জেনে নিও তুমি কতটা কষ্ট সহ্য করতে পারবে। ফটো নয়, চরিত্র এডিট করো, ভবিষ্যৎ ভালো হবে। মানুষ বড়ই আজব প্রাণী। ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুলটা কোনোদিনও দেখতে পায় না। মানুষকে সম্মান দিতে শেখো, তবেই নিজে সম্মান পাবে। চোখের জল সহজেই মুছে ফেলা যায়, কিন্তু চোখ থেকে জল পড়ার কারণটা সহজে মুছে ফেলা যায় না। তুমি অন্যকে যা দেবে সেটাই ফেরত পাবে, সেটা সম্মান হোক কিংবা কষ্ট। মানুষ সেই লড়াইটা কখনোই জিততে পারে না যেখানে শত্রু তার আপনজনই হয়। এখন মানুষ ভালো স্মৃতি গুলোকে পেনড্রাইভে রাখে আর খারাপ স্মৃতি গুলোকে মনে রাখে। চোখে জল তখনই আসে যখন মুখের কথা বুকে এসে আঘাত করে। যে তোমাকে ছেড়ে যেতে চায় তাকে কখনো বলো না যে আমি তোমাকে ছাড়া বাঁচব না, শুধু এটুকু বলে দিও যে অন্য কারো জীবনে যদি বেশি সুখ পাও তবে যাও, কারণ জীবনটা তোমার। খুশিতে থাকার ৭টি নিয়ম। ১. টাকা ইনকাম করুন। ২. মায়া ত্যাগ করুন। ৩. অতিরিক্ত আশা ছেড়ে দিন। ৪. চিন্তা করা বাদ দিন, হাসি খুশি থাকুন। ৫. নিজেকে সময় দিন। ৬. যা কিছু হয়ে যাক না কেন সব সময় নিজেকে বলুন কিছু হয়নি, সব ঠিকঠাক আছে। ৭. মিথ্যা ভালোবাসার পিছনে ছুটবেন না। কিছু মানুষ যতদিনে আমাদের মূল্য বুঝতে শেখে ততদিনে তারাই আমাদের কাছে মূল্যহীন হয়ে যায়। জল যেমন অনেক ঠান্ডা হতে হতে একসময় বরফ হয়ে যায়, ঠিক তেমনি একটা মন অনেক কষ্ট পেতে পেতে একসময় পাথর হয়ে যায়। কারো সাথে এমন কথা বলার অভ্যাস করবেন না যাতে সেই মানুষটার কথা বলা বন্ধ করে দিলে আপনার শ্বাসকষ্ট হয়। যে আপনাকে ২ পয়সার গুরুত্ব দেয় না, তাকে আপনি ১ পয়সারও গুরুত্ব দেবেন না। তাকে ভুলে যান যে আপনাকে মনে রাখার প্রয়োজন পড়ে না। দূরে গেলে সম্পর্ক কমে না, বরং সম্পর্ক কমে গেলে দূরত্ব বেড়ে যায়। কারো সাথে কথা বলার মাধ্যমে নিজের ভালো লাগা তৈরি করবেন না। এটা খুব বাজে রকমের একটা খারাপ লাগার কারণ।
যে আপনাকে অপশনাল মনে করে তাকে কখনোই পার্সোনাল ভাববেন না, তাকে অ্যাভয়েড করুন। মেয়ে ভালোবাসার নামে অভিনয় করেছে।